সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় পরামর্শ দিতে চীনের চার সদস্যের একটি বিশেষজ্ঞ চিকিৎসক বাংলাদেশে এসেছেন। বুধবার রাত দশটা দশ মিনিটে রাজধানীর বসুন্ধরায় এভারকেয়ার হাসপাতালে পৌঁছান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতিনিধি দলটি স্বাগত জানান সাবেক সচিব আব্দুল খালেক। বিমানবন্দর থেকে বিশেষ নিরাপত্তায় দলটিকে হাসপাতালে আনা হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান এসব তথ্য জানান। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল ঢাকায় আসেন। বুধবার লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল ঢাকায় নেমে এভারকেয়ার হাসপাতালে যান। এদিকে খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে মেডিকেল বোর্ডের এক চিকিৎসক বলেন, ম্যাডামের অবস্থা স্থিতিশীল আছে, কিছুটা রেসপন্স করছেন। চিকিৎসক ও পরিবারের সদস্যরা ডাক দিলে কিছুটা সাড়া দেওয়ার চেষ্টা করছেন, তবে এটাকে আশানুরূপ উন্নতি বলা যাচ্ছে না। তার স্বাস্থ্যের বিভিন্ন প্যারামিটার উঠানামা করছে। তিনি জানান, প্রতি রাতে ঘণ্টা দেড়েক বৈঠক করে বিএনপি চেয়ারপারসনের মেডিকেল বোর্ড, যেখানে দেশি বিদেশি অন্তত দেড় ডজন চিকিৎসক যুক্ত হন। লন্ডন ক্লিনিকের বিখ্যাত চিকিৎসকরাও যুক্ত হন। তাদের অধীনে খালেদা জিয়া লন্ডনে মাসব্যাপী চিকিৎসা নিয়েছেন। ভার্চুয়ালি যুক্ত থাকেন ছেলে তারেক রহমান, ছেলের বউ doctor Zubaida Rahman. B N P chairperson Khaleda Zia গত তেইশ নভেম্বর এভারকেয়ার হাসপাতালে যান। সেদিন রাতে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পর তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শে তাকে ভর্তি করা হয়। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন আছেন। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।